আজ বানাচ্ছি ইলিশ মাছের সর্ষে ঝাল। তার জন্য এখানে একটা ছোট ইলিশ এনেছিলাম, তার থেকে তিন পিস আমি সর্ষের ঝাল বানাবো। তার জন্য এখানে তিন পিস মাছ নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা দুটো আর কালো সর্ষে, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, কালো জিরে। এই দিয়ে আজকে আজ আমি বানাবো একদম সিম্পলভাবে গ্রামের স্টাইলে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে ঝাল। হাই ফ্রেন্ড, আমি শিলা, শিলাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই সর্ষে ইলিশের সিম্পল গ্রামের স্টাইলে ঝাল বানাবো ভেজে। আমরা কাঁচা মাছটা খেতে একটু কেমন লাগে তাও একবার ট্রাই করব কাঁচা ইলিশের। আজ বানাচ্ছি ইলিশ ভেজে লঙ্কা, কালো জিরে আর সর্ষে দিয়ে ঝাল বানাবো। তার জন্য সর্ষেটাও বেটে নিয়েছি, আর এখানে মাছ নিয়ে নিয়েছি, কালো জিরে, কাঁচা লঙ্কা নিয়েছি, আর লাগছে হলুদ, লবণ দিয়ে সরষাটা বেটে রেখেছি। আমার মা বলে আধা ঘন্টা আগে সরষাটা বেটে রেখে দিলে সরষার তেতো ভাব হয় না। আর সরষার মধ্যে লঙ্কা আর একটু লবণ দিয়ে পেস্ট করলে দেখবেন কোনো দিন সর্ষে বাটা তেতো হবে না। তাই আমি আধা ঘন্টা আগে সরষাটা বেটে রেখে দিয়েছি। আর এখন রেসিপিটা বানাবো। আপনারা সবাই আমার কাছে থাকুন, পাশে থাকুন, সাপোর্ট করুন, লাইক সাবস্ক্রাইব করুন। লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, প্লিজ প্লিজ সাপোর্ট মি। কৌটায় সর্ষে আর লবণ একটু আর শুকনো লঙ্কা দুটো দিয়ে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। লবণ দিয়ে দিলে সেটা তেতো হয়ে যায় অনেকের, তাই সর্ষের মধ্যে একটু লবণ বা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়ে নেব। সেটা বেটে নিয়েছি, ওর মধ্যে আমি জল দিয়ে রেখে দেব। মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ করে মাখিয়ে নিচ্ছি। রান্নাটা সরষার তেলে করব, তার জন্য মাছটা ভাজার জন্য সরষার তেলটা দিয়ে দিলাম। মাছটা খুব হালকা করে ভাজবো, যেহেতু আমরা কাঁচা মাছ খেতে পারি না, তাই হালকা করে ভেজে নেব। এখন হালকা এপিট ওপিট করে নিয়ে মাছটা নামিয়ে নেব। ইলিশটা ছোট হলেও কি হলো, এর টেস্ট ভালো আছে। আগে খেয়েছি তিন পিস, এখন আবার তিন পিস খাচ্ছি। খুব সামান্য ভেজেছি, দেখুন উঠিয়ে নেব। বেশি ভাজলে ভালো লাগে না। মধ্যেই কাঁচা লঙ্কা, কালো জিরেটা দিয়ে দিলাম, আর দিচ্ছি হলুদ গুঁড়ো।
সর্ষে বাটার জলটা দিয়ে দিচ্ছি, শুধু জলটাই দেব, নিচের খোসাটা দেব না। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটতে দেব পাঁচ মিনিট। যেহেতু লবণ দিয়ে আমি সরষে বাটাটা বেটেছিলাম, তাই চেখে নিয়ে আমি লবণটা দেব। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমার মাছের ঝালটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভাতে খাওয়ার জন্য সামান্য একটু ঝোলের প্রয়োজন, সেই রকম ঝোলটা আমি রেখে দিয়েছি। বাঙালির কাছে পৃথিবীর শ্রেষ্ঠ খাবার হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে বৃষ্টির ইলিশ মাছের তেল দিয়ে ভাত, আর তার সঙ্গে যদি থাকে এরকম ইলিশ মাছের সর্ষে ঝাল, তাহলে তো কোনো কথাই।